এবছর রঙিনময় বর্ণময় হয়ে উঠেছে সেই শোভাযাত্রা ধীরে ধীরে এগোচ্ছে। বিভিন্ন ক্লাব সংগঠন, এবছর স্বেচ্ছাসেবী সংগঠন, এলাকার বিভিন্ন প্রান্তের পুজো কমিটি থেকে শুরু করে বিভিন্ন স্কুলের ছাত্র ছাত্রী, ব্রতচারী মণ্ডলী, এনসিসি গ্রুপ, বাদ্য বাজনা ট্যাবলো সহ এবং তারই সাথে যার অপেক্ষায় রাস্তার দুধারে আপনারা দাঁড়িয়ে আছেন সেই অঙ্কিতা মল্লিক সবার পেছনে জগদ্ধাত্রী রূপে এবং মূল কান্ডারি মেলার মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ মহাশয় সবার পেছনে আছেন। আপনাদের সকলের সহযোগিতায়, আপনাদের সকলের অংশগ্রহণে, আপনাদের সকলের উপস্থিতিতে
দেখবে বলে এসছো?
এলাকার সকল ছাত্র ছাত্রী, ব্রতচারী মণ্ডলী, এনসিসি গ্রুপ।
সাইড দিয়ে বেরিয়ে যাও।
আসলাম বলে দেখতে।
কতগুলো ব্যান্ড পার্টি করেছে।
এই যে এতটা ভিড় তোমরা দেখতে পাচ্ছ এই র্যালিতে, সেই ভিড়ের কিন্তু অন্যতম একটি কারণ হলো জগদ্ধাত্রী আসা। জগদ্ধাত্রী সিরিয়ালের জগদ্ধাত্রী এসেছে বলে কিন্তু প্রচুর মহিলারা এসছে, কারণ যারা এই জগদ্ধাত্রী সিরিয়ালটা ভালোবাসে তারা প্রত্যেকেই জগদ্ধাত্রীকে দেখার জন্য এসেছে। আর তোমরা ভিডিও শুরুতে হয়তো কিছুক্ষণ দেখতে পেয়েছিলে যে একজন ঠাকুমা কিন্তু জগদ্ধাত্রীকে দেখবে বলেই এসেছিল। আজকে উনিশে জানুয়ারি, আজকেই কিন্তু শুভ উদ্বোধন হয়ে গেছে শ্রীরামপুর কৃষি মেলার। আর এই কৃষি মেলা চলবে আগামী ছাব্বিশে জানুয়ারি অবধি। আর এই কৃষি মেলা কিন্তু তিনটে মাঠে হয়। তিনটে মাঠের মধ্যে প্রত্যেকটা মাঠেই কিন্তু আলাদা আলাদা স্টল বসে। এই মাঠটায় যেমন দেখতেই পাচ্ছ একটা সেলফি জোনের একটা স্টল, স্টল ঠিক নয়, একটা সেলফি জোনের একটা ব্যবস্থা রয়েছে, যেখানে এখন তো এটাই ফ্যাশন চলছে যে এখানে এসে রিলস বানানো হবে, তো সেই কারণে এটা এসছে। আর এখানে এই মাঠটাতে কিন্তু সবচাইতে বেশি খাবারের দোকান থাকে, প্রচুর পরিমাণ খাবারের স্টল থাকে, আর বাকি অন্যান্য স্টল খুব কম থাকে। তবে হ্যাঁ, হস্তশিল্প মেলা যেহেতু হাতেরও কিছু কাজ কিন্তু এই মেলাতে অবশ্যই দেখা যায়। আর এই মেলাতেও কিন্তু একটা আলাদা মঞ্চ রয়েছে। তিনটে মাঠে যে হয় কৃষি মেলাটা, তিনটে মাঠেই কিন্তু আলাদা আলাদা মঞ্চ থাকে। আর এখানে দেখতেই পাচ্ছ নাগরদোলনা থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু এই মেলার মাঠে তুমি পাবে। ওই দিকের মেলার মাঠে আবার নাগরদোলা তুমি পাবে না। এখানে কিন্তু এই যে হস্তশিল্পের জন্য বিভিন্ন হাতের বেতের যে সমস্ত জিনিস তৈরি হয় সেগুলোরও কিন্তু অনেকগুলো দোকান তোমরা এখানে দেখতে পাবে, যেটা কিন্তু তোমরা ওই মেলায় খুবই কম দেখতে পাবে, কিন্তু এই মাঠে অনেক বেশি দেখতে পাবে। তো এরকম এই মাঠ আর তিনটে মাঠই যদি তোমরা ঘোরো তবেই কিন্তু মেলাটা বেশি ভালো লাগবে তোমাদের। কিন্তু হ্যাঁ, দুটো মাঠ একদম অপোজিটেই থাকে কাছাকাছি, কিন্তু আরেকটা মাঠ একটু দূরে থাকে। আর দেখতেই পাচ্ছ এখানে হাতের কাজগুলো কতটা সুন্দর। আমি কিন্তু এগুলো একটা কিনেছি, আর এগুলো আমাদের বাড়িতে থাকে, তো আমার তো খুব ভালো লাগে, আমার থেকে বেশি আমার দিদির বেশি ভালো লাগে, তাই জন্যই কেনা হয়।
তো তোমরা যারা কৃষি মেলায় আসছো, কৃষি আর হস্তশিল্প মেলাতে আসছো, অবশ্যই এগুলো একটা কিনতে পারো, ঘরে কিন্তু সাজালে খুব সুন্দর লাগে দেখতে। এরপর আমরা চলে এসেছি বাচ্চাদের কিছু ড্রয়িংয়ের একটা স্টল হয়েছে, যেখানে ছোট ছোট বাচ্চারা প্রচুর পেন্টিং করেছে এবং সেগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে, যেটা দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। আর হাতের কাজ কিন্তু বাচ্চাদের অসাধারণ ছিল। এরপর দেখো একজন গোপাল ভাঁড় সেজেছে। সেকেন্ড মাঠে আমরা যাচ্ছি, মানে মেইন মাঠ, যেখানে কৃষি মেলার কৃষির জিনিস তোমরা দেখতে পাবে। আর দেখো এই মেলায় কত ভিড় হয়েছে আজকে প্রথম দিন, তা আবার এখনও সন্ধে হয়নি। তো বুঝতেই পারছো শ্রীরামপুর কৃষি মেলায় কতটা ভিড় হয় আর কত কত স্টল হয়, আশা করি বুঝতেই পারছো। এবার কৃষি মেলায় এসে কিছু শাকসবজি দেখবো না তা তো হয় না। দেখো এই দুটো কিন্তু বেল, বুঝতে পারছো কি না জানি না, বাট এটা কিন্তু বেল, এত বড় বড় বেল হয়েছে। তবে যেহেতু প্রথম দিন প্রচুর কিন্তু শাকসবজি নেই, তো দেখতেই পাচ্ছ জায়গাটা ফাঁকা। তো তোমাদের যদি দেখতে চাও তোমরা দু তিন দিন পর আসলে বা কাল বা পরশু আসলে কিন্তু তোমরা প্রচুর ধরনের শাকসবজি দেখতে পাবে। এখানে দেখেছো একটা হলুদ কমলার মিশ্রণ যেটা বলে, সেই রঙের একটা ফুলকপি কিন্তু এখানে রয়েছে। আর এখানে সবচাইতে বড় যেটা রয়েছে সেটা হচ্ছে এই কচু গাছটা, সবচাইতে বড় এটাই আমি দেখতে পেলাম। এরপর আমি ভাবলাম একটু কিছু খাওয়া দাওয়া করা যাক। তো এখানে হরিণঘাটার একটা স্টল বসে প্রতি বছরই, খাবারের স্টল, যেখানে খুব ভালো ভালো টেস্টি খাবার পাওয়া যায়। তো সেখান থেকে আমি প্রতি বছরই কিছু না কিছু খাই, তো এই বছরও খাচ্ছি। আর পাশেই দেখলাম হরিণঘাটার আরও একটা স্টল বসেছে, যেটা হচ্ছে দইয়ের। তো সেই দইটাও আমরা কিনলাম। দেখো দইটার মধ্যে লেখা আছে বাংলার ডেয়ারি। আর এই দইটা কিন্তু খুব ভালো টেস্ট ছিল। এরকম আমাদের চলে এসছে চিকেন পপকর্ন, যেটা নিয়েছে ষাট টাকা প্রাইস, আর এটা ছিল বারো পিস। আর তারপরে বিভিন্ন আরও কিছু স্টল তোমাদেরকে একটু ঘুরে দেখাবো। এই মেলাতে প্রচুর দোকান রয়েছে, সমস্ত দোকান ঘুরে দেখানো শেষ করা যাবে না, তাই যতটা সম্ভব তুমি কিছুটা কিছুটা করে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই চুড়ি স্ট্যান্ডগুলো একশো কুড়ি টাকা করে বলছিলো, আমার দামটা বেশ অনেকটাই বেশি মনে হলো, অনেকটা মিন্স আমার মনে হয় নব্বই একশো টাকা হলে ঠিকঠাক হয়, যদিও দরদাম আমি করিনি। তো পরে আরেক দিন আসবো মেলাতে, তখন দরদাম করে নেব। আর প্রচুর প্রচুর কিন্তু সুন্দর সুন্দর দোকানে তোমরা এই হাতের কাজগুলো দেখতে পাবে, যেগুলো কিন্তু অন্যান্য মেলাতে তোমরা পাবে না, যার কারণে এই মেলাটার নাম কৃষি ও হস্তশিল্প মেলা। যাই হোক, তোমরা কে কে এই মেলায় এসেছো অবশ্যই কিন্তু একবার কমেন্ট করো। কারা শ্রীরামপুর থেকে আমার ভিডিও দেখছো সেটাও কিন্তু একবার কমেন্টে জানিও।
আর এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু আমাকে জানিও। আর বিভিন্ন গলার হারের সম্ভার দেখতে হলে তোমাকে কৃষি মেলায় আসতেই হবে। প্রচুর প্রচুর দোকান আছে, সমস্ত দোকানের ক্লিপ নিইনি, বাট কিছু কিছু দোকানের ক্লিপ তোমাদের সাথে আমি ছোট্ট করে একটু শেয়ার করে দিলাম। আর একটা সবচাইতে ইন্টারেস্টিং জিনিস যেটা দেখলাম মেলায় গিয়ে, একজন কুকুর নিয়ে এসছে। এবার আমি জানি না এই কুকুরগুলো কিসের জন্য, বাট খাঁচায় দেখলাম চারটে এরকম কুকুর রাখা আছে, এত কিউট, তোমরা জাস্ট মানে আমার তো মন ভরে গেছে দেখে। তোমাদের কাদের কাদের কুকুর ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগছিলো, আমার তো আসতেই ইচ্ছা করছিলো না, ওরা এতটা কিউট। আর দেখবে যখন আমরা ওদের কাছে যাচ্ছিলাম, হাত দিচ্ছিলাম, তো ওরা আরও বেশি কাছে চলে আসছিলো, খুবই কিউট। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে, আমার তো আসতেই ইচ্ছা করছিল না। যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো লাগলে তোমরা চ্যানেলটা সকলে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে বন্ধুদের সাথে কিন্তু একটু শেয়ারও করে দিও। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগ নিয়ে, নেক্সট কিছু ইনফরমেটিভ ব্লগ নিয়ে। আজকের মতো টাটা।